হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদের যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো First Fisher যে একটি সাইট আপনাদের মাঝে আজকে শেয়ার করছি, তো এটা নিয়ে আজকে একটি অনেকেই সমস্যা হচ্ছে। তো বিষয়টা হচ্ছে যে এখন এখান থেকে আমরা যদি অনেকেই চেষ্টা করতে থাকি সোয়াপ করার জন্য, তো আমি যদি একটু সোয়াপে ক্লিক করি, তো দেখেন এখানে কিন্তু আমরা সোয়াপ করতে গেলে এখানে আমাদের কিন্তু FTN যে টোকেনটা আছে এটা কিছুটা ফি লাগে। হ্যাঁ, তো আসলে ফিটা আমরা কিভাবে এখানে আনবো সেটা নিয়ে আমি আপনাদেরকে এখানে দেখাবো যে কীভাবে আনবো। অনেকে মানে ডিপোজিট অ্যাড্রেস পাচ্ছেন না, তো এটা কিভাবে ডিপোজিট করবেন সেটা দেখাবো। আর এখানে আরেকটা বিষয় যে এখানে আমরা যে এই সাইটটাতে যখন আমরা কাজ করি, এখন এরকম মানে সমস্যা হয় যে সাইটটা থেকে ব্যাক মানে নিয়ে আসে। তো আসলে এটা শুধু আমার একার না, সম্ভবত এই সমস্যাটা অনেকের সাথে হইতেছে যে বর্তমানে টেলিগ্রামে মানে অনেক একটু ঝামেলা করতেছে। এটা শুধু আমার একার না, আমি যেটা লক্ষ্য করলাম। তো যাই হোক, এখানে যে বিষয়টা যে আমি বলি যে এখানে আপনারা যখন সাইটটিতে আসবেন, তো আসার পরে সাইটটি যখন ওপেন হবে, তো আপনারা যে এখানে 3 ডট যেটা আছে আমি দেখাচ্ছি, এখানে যেটা আছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিং অপশানে ক্লিক করলে, তো আমি আসলে এটা ভিডিওটা এডিট করতে গেলে আমার একটু সময় লাগবে, যার কারণে আমি আপনাদেরকে মুখে বলে দিচ্ছি। যখন আপনারা 3 লাইনে ক্লিক করবেন, তারপর এখান থেকে যখন সেটিং অপশানে আসবেন, ওয়ালেট অ্যাড্রেসটা এখানে শো করতেছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওয়ালেট অ্যাড্রেস। আর আপনি যদি পাস ফ্রেজগুলো যদি আপনি প্রথম দিকে যদি মনে না রাখতে পারেন, তাহলে আপনি যখন এখানে সেট প্রেস এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার যে পাস ফ্রেজগুলো আছে এগুলো আপনি দেখতে পাবেন এবং এখান থেকে কপি করে নিয়ে আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন, ঠিক আছে। তো আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে দেখাবো যে আসলে এখন আমি আবারও একটু যাই, কারণ এই সাইটটাতে ঢুকলেই মানে এই সমস্যাটা করে। শুধু এই সাইটটা না, অনেক ইয়েতেই সমস্যা করেছে টেলিগ্রামে। এই যে এখানে যে পাস ফ্রেজগুলো আছে এগুলো কপি করবেন। আমি কপি করে নিচ্ছি প্রথম, তারপর আপনাদেরকে কি করতে হবে আমি সেটা দেখাই দিচ্ছি। তো বন্ধুরা, বিষয়টা কিন্তু অনেকই গুরুত্বপূর্ণ। তো আমি এইখান থেকে ক্লিক করে আমি আমার পাস ফ্রেজগুলো নিয়ে নিচ্ছি, বা এখানে প্রাইভেট কিও থাকে, তো আপনার পাস ফ্রেজগুলো ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে আমি বলি, আসলে একটু ঝামেলা করতেছে, তো ভিডিওটা একটু মানে লম্বা হয়ে যেতে পারে এই কারণে। তো আসলে ভিডিওটা মেক করার সময় একটু প্রবলেম হইতেছে। আসলে বর্তমানে এটা সবার সাথে হইতেছে, শুধু আমার একার সাথে না। তারপর আমি চেষ্টা করতেছি আপনাদেরকে একটু শর্টকাটে দেখানোর জন্য। তোমাদের এখানে আপনাদেরকে আরেকটা বিষয় জানা রাখি যে আমরা যখন এখানে 2 ঘন্টা পর পর ক্লেম করতাম, সম্ভবত এখন 4 ঘন্টা পর পর ক্লেম করতে দিচ্ছে। এবং এখানে যে টোকেনটা আমরা আর্ন করতাম, প্রত্যেকটা ক্লিকে হয়তো 3টা করে টোকেন দিতে, এখন কিন্তু আরও অনেক কমায় দিচ্ছে। তো যাই হোক, এখন যেহেতু সাইটটা প্রথম দিকে যে কোনো সাইডে একটু বেশি ইনকাম দেয়, কারণ তাদের মানে যে ইউজার আছে এটা মানে ধরার জন্যে। তো এখন তো ইউজার অনেক হয়ে গেছে, তার জন্য ইনকামটা একটু কম গেছে। তবে সাইটটা খুবই ভালো, ট্রাস্টেড একটা সাইট, আপনি ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারবেন। তো যাই হোক, আমি এখান থেকে যে পাসফ্রেজগুলো কপি করে নিয়ে এলাম, তো এটা কপি করে এখন কি করব আমি আপনাদেরকে সেটি দেখাবো এখন। বন্ধুরা, এই যে এখানে আমি আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে এরকম একটি লিঙ্ক দিব। তো এটি ছিল একটি ওয়ালেট, হ্যাঁ, ফার্স্ট টেক্স যে একটা ওয়ালেট। তো এই ওয়ালেটটা আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে। এই ওয়ালেটটা আপনার প্লে স্টোরে পাবেন না, আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা যে এখানে ডাউনলোড করবেন। এটার যে ইটা প্রায় সাইজটা 100 MB plus. তো এটা আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করে ইনস্টল করবেন। তারপর এখান থেকে আপনার যে পাসফ্রেজগুলো আছে এগুলো দিয়ে এখানে মানে ইনপুট করবেন। তো আমি কিভাবে ইনপুট করতে সেটা আমি দেখিয়ে দেবো, এবং এখান থেকে যে আপনার যে সরাসরি এক্সচেঞ্জে নিতে পারবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দেবো যে এই ওয়ালেটের মাধ্যমে আপনারা সরাসরি এমএক্সি যে ই আছে, এক্সচেঞ্জার আছে, ওইটা নিতে পারবেন, বা বিটগেট ওয়ালেট আছে, বিটগেট আছে, এক্সচেঞ্জ আছে, সেটা তো নিতে পারবেন। তো এটা একটু সময় লাগবে, আমি এই পর্যন্ত একটু পুশ করছি ভিডিওটা। যখন আপনাদের অ্যাপ্লিকেশনটা ইনস্টল হবে তো আপনারা এখান থেকে এটা মানে ডাউনলোড হয়ে গেলে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। এখানে কিভাবে ইনপুট করবেন আমি সেটা দেখাই দিই। তারপরে এখান থেকে কিভাবে আপনারা ডিপোজিট করবেন, কিভাবে কি করবেন সব কিছু দেখাই দেবো। তো ভিডিওতে আর ভিডিওটা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হওয়ার জন্য একটু সময় নিচ্ছে, যেহেতু নেটের একটু প্রবলেম আসছিল। ওকে, তো বন্ধুরা, আমার অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা হয়ে গেছে। তো এখন আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার পর আমরা যে পাস পেজটা কপি করে আনলাম যে বুটের থেকে, হ্যাঁ, অবশ্যই পাস পেজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই এটা ভালো একটি জায়গায় সেভ করে রাখবেন। তারপর আপনার এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে আপনারা এখানে ইনপুট করবেন, ঠিক আছে। তারপর আপনাদেরকে দেখাই যে কি হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে নিচে একটি ইনপুট লেখা আছে এবং উপরে লেখা আছে যে ক্রিয়েট। হ্যাঁ, ইনপুটে একটি ক্লিক করে দেবেন। ইনপুটে ক্লিক করার পর এখান থেকে আপনি এই অপশনটাতে ক্লিক করবেন। আপনি যদি প্রাইভেট কি আনতেন তাহলে এটাতে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে প্রথমত একটা ট্যাপ করব। ট্যাপ করার পর আমার যে পাসপেজগুলো আছে আমি এখানে দিব। দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করব, ঠিক আছে। তারপর এখানে হয়তো পাসওয়ার্ড চাইবে, তো পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো আমি এগুলা যেহেতু হাইড করব, আমি এগুলা এখানে দিয়ে পাসপেজগুলো দিয়ে তারপর এখানে আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। তারপর নেক্সট অপশনে কি আসে সেটা আপনাদেরকে দেখাইতেছি। তখন এখানে আপনাকে পাসওয়ার্ড দেওয়ার জন্য বলবে, তো আপনারা এখানে পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। কনফার্ম অপশন আসবে, কনফার্ম অপশনে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে কনফার্মে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো কনফার্মে ক্লিক করার পর এখানে আমার ওয়ালেটটা কি মানে ই হয়ে যাবে,
কাম করছে।
এভাবে আসবে। এখান থেকে সম্ভবত let's go নামে একটি লেখা আসতে পারে সম্ভবত, হ্যাঁ let's go এরকম আসবে। এরকম আসার পর এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আমার যে ওয়ালেটটা এখানে শো করবে। তবে এখান থেকে যে ফান্ড যে টোকেনটা মানে কয়েনটা এখানে দেখতে পারবেন না, কারণ যেহেতু আপনার এখানে কোনো ব্যালেন্স নাই দেখতে পারবেন। আর এখানে যে আমরা টোকেনটা মানে মাইনিং করতেছি সেটার এখানে অ্যাড করতে পারবো যদি তাদের মানে কন্ট্রাক্ট অ্যাড্রেস যদি তারা ই করে, মানে মেননেট চালু করে বা এক্সচেঞ্জের ই করে, তখন এখান থেকে যে কন্ট্রাক্ট অ্যাড্রেস পাওয়া যাবে তখন আমরা এখান থেকে টোকেনটা ই করব। তবে টোকেনটা এখন অ্যাড করা যাবে না, শুধু আমরা এখান থেকে আর সোয়াপ করে এটার মাধ্যমে উইথড্র নিতে পারবো, এই টোকেনটা উইথড্র করে নিতে পারবো, ঠিক আছে। তো আপনারা একটা বিষয় লক্ষ্য করেন যে আমি যদি এখানে রিসিভ অ্যাড্রেসে ক্লিক করি, উপরের দিকে রিসিভ অ্যাড্রেসে যদি ক্লিক করি, আমার যে এখানে যে অ্যাড্রেসটা রিসিভ অ্যাড্রেসটা এটা, আর আমি আমার যে ইয়ে আছে বুট, সেটাতে যে যদি আপনাকে দেখায় সেম অ্যাড্রেস আসবে, ঠিক আছে। তো বন্ধুরা আসলে এখানে যে পেজটা একটু লোড নিতেছে, তো আপনারা যখনই করবেন এই এখান থেকে অ্যাড্রেসটা নিয়ে আপনারা ওই টোকেনটা ডিপোজিট করে আপনারা ওখান থেকে সোয়াপ করতে পারবেন, বা এখানে সোয়াপ অপশন আছে, এখান থেকে সোয়াপ করতে পারবেন, ঠিক আছে। তো ধরুন আপনার যেরকম ইয়ে আছে আপনার হট টোকেন যেটা ই করতেছি মাইনিং করে আমরা যখন ই করে ওখানে যেরকম নেয়ার ওয়ালেটের মধ্যে যেরকম আমরা ই করি ওইরকম সেম এটাতেও করা যাবে। তো যাই হোক, এটা আপনারা যারা কাজ করেন অবশ্যই বুঝতে পারছেন যে কি কি জন্য আমি এটা বললাম। তো এখান থেকে আপনি সোয়াপ করতে পারবেন বা আপনি চাইলে ওখানে সোয়াপ করতে পারবেন এই বুটের মধ্যে। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে আপনি অনেকে হয়তো বা যে রিসিভ মানে ডিপোজিট করা এটা পাইতেছেন না, কিভাবে ডিপোজিট করবেন, কারণ যেহেতু আমাদের ফি প্রয়োজন সোয়াপ করার সময়, এই যে FTN যে টোকেনটা এটা ফি প্রয়োজন। তো আসলে এটা ডিপোজিট অ্যাড্রেসটা যারা পাচ্ছেন না তো এইভাবে করতে পারেন, বা আপনার চাইলে বুটের থেকে সরাসরি নিয়ে করতে পারেন। যে আমি দেখাচ্ছি যে যখন আপনারা বুটে যে সেটিং অপশনটাতে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনারা ডিপোজিট অ্যাড্রেসটা পাবেন। তো আপনারা অবশ্যই এটাতেও আপনারা ই করে রাখবেন, ওয়ালেটটা মানে ইনপুট করে রাখবেন, তাহলে আর কি সবচেয়ে ভালো হয়। তো আমি আপনাদের ওই অ্যাড্রেসটা এক কিনা সেটা আমি দেখাইছি। তো বন্ধুরা এই যে আমি সাইটে আসলাম, আসার পর আমি যদি একটু 3 ডটে ক্লিক করি, তারপর এখান থেকে সেটিং অপশানে ক্লিক করলাম। তো করার পরে এখানে যে আমার অ্যাড্রেসটা এখানে দেখতে পাচ্ছেন 0x0079। তো আপনারা ফুল লাস্ট এবং ফার্স্ট এবং লাস্টের এইটুকু যদি দেখেন আপনারা ওইটার সাথে মিলাইলে বুঝতে পারবেন যে আমার অ্যাড্রেসটা ওটার সাথে ম্যাচ করছে, ঠিক আছে। তো এইভাবে করে নেবেন। তারপর যখন আপনাদের এখানে ই হবে, এখান থেকে সোয়াপ করার মানে সোয়াপ করতে চাইবেন, তখন আপনি এখান থেকে সোয়াপ করতে পারবেন, বা আপনার চাইলে ওই ওয়ালেটে যেয়ে সোয়াপ করতে পারবেন। আর ওই ওয়ালেটে যখন আপনার সোয়াপ করবেন তখন ওইখান থেকে এখান থেকে কিন্তু আপনারা টোকেনটা মানে এখানে সেন্ড অপশন আছে, সেন্ড অপশনে যে আপনারা সেন্ড করতে পারেন। যেমন এখানে সেন্ড অপশন আছে, এখান থেকে যে আপনারা এই ফান্ড টোকেন যেটা থাকবে, যখন আপনারা সোয়াপ করবেন এই টোকেনটা থাকবে, তখন এখান থেকে আপনারা এই টোকেনটা সেন্ড করতে পারবেন অন্য জায়গাতে, ঠিক আছে। যেরকম এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে অ্যাড্রেস দেওয়ার জন্য বলবে, এখানে অ্যাড্রেস দেওয়ার জন্য বলবে। তো এইভাবে করে আপনারা সেন্ড করতে পারবেন। তো বন্ধুরা, এটুকুই ছিল আপনাদের মাঝে আজকের বিষয়টা, কারণ এটা অনেকে একটা জটিল বিষয় মনে করতেছিলেন যে কিভাবে এখানে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র নেবেন, সেটা বিষয়টা আপনাদের জানা দিলাম। যখন আপনারা টোকেন হবে উইথড্র করার মতন বা সোয়াপ করবেন কিভাবে সেটা, তো ওই সময় আপনারা এটা করে আপনারা উইথড্রটা করে নিতে পারবেন মানে খুব সহজে। তো ঠিক আছে বন্ধুরা, এটা নিয়ে আর তেমন আপনাদের আর বেশি কিছু মানে দেখানোর কিছু নাই। তো আপনারা যারা কাজ করেন অবশ্যই নিজেরা একটু চেষ্টা করবেন মানে কিছু জানার জন্য, শুধু কেউ ভিডিও দিবে বা ই করবে সেটার উপর নির্ভর করবেন না, যদি নিজে নিজে কিছু করেন তাহলে একটা মানে অভিজ্ঞতা আর কি বাড়বে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের বন্ধুরা ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।